আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জনমত টিভি দেশ নিয়ে কাজ করে। এই মুহূর্তে আপনার দৃষ্টিতে আমাদের বাংলাদেশ কেমন চলছে?
তো মোটামুটি ইনশাল্লাহ ভালো।
ভালো চলছে।
হ্যাঁ,
সরকার হিসেবে সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে আপনার দৃষ্টিতে?
আপনার হচ্ছে বিএনপি সরকার যদি দল ক্ষমতা যায় তাহলে নিয়ন্ত্রণ দেশের জন্য ভালো হবে।
বিএনপি গেলে ভালো হবে। আচ্ছা, আগে সংস্কার চাচ্ছেন না নির্বাচন চাচ্ছেন আগে?
এখন কথা হচ্ছে নির্বাচন দরকার আছে, আগে সংস্কার করার পরে নির্বাচন করলে ভালো হয়।
একটু সংস্কার করলে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে একটু সময় দেওয়ার দরকার।
হ্যাঁ,
কত বছর সময় দেওয়ার দরকার আপনার দৃষ্টিতে?
বছর বলতে গেলে এক বছরের মধ্যে সবকিছু করার পরে নির্বাচন করলে ভালো হয়,
নির্বাচন আচ্ছা, ধন্যবাদ। দেখি প্রিয় দর্শক, আমরা একটু সামনের দিকে যাই, দেখি আঙ্কেলের কাছে একটু যাব।
বেশি সময় না দিয়ে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো।
আচ্ছা, এই মুহূর্তে আপনার দৃষ্টিতে দেশের কি অবস্থা, বাংলাদেশ কেমন চলছে?
দেশের অবস্থা ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো মনে হচ্ছে।
হ্যাঁ, ভালো মনে হচ্ছে।
সরকার হিসেবে কাকে চাচ্ছেন, দেখতে চাচ্ছেন, ক্ষমতা দেখতে চাচ্ছেন কাকে?
সরকার হিসেবে আমার ব্যক্তিগত মতে আমি বিএনপিকে দেখতে পাচ্ছি।
বিএনপিকে দেখতে চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, বিএনপিকে যদি আপনি ক্ষমতা দেখতে চান তাহলে আগে নির্বাচন চাচ্ছেন না আগে সংস্কার চাচ্ছেন আপনি?
নির্বাচন চাচ্ছি আগে।
নির্বাচন আগে।
হ্যাঁ, নির্বাচন আগে।
আচ্ছা, যদি বিএনপি ক্ষমতা যায় এই মুহূর্তে তাহলে দেশের কোন কাজটা তারা আগে করবে আপনার দৃষ্টিতে?
আমার দৃষ্টিতে রাস্তাঘাট, এই যে সারের দামটা একটু বাড়তি আছে, সারের দামটা কমাবে কিছু, তেলের দামটা।
আচ্ছা, ধন্যবাদ। তাহলে আপনি ক্ষমতায় বিএনপিকে দেখতে চাচ্ছেন সামনে।
হ্যাঁ, বিএনপি দেখতে চাচ্ছি।
ধন্যবাদ প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। দেখি আমরা আরো একটু সামনের দিকে যাব। কিছু বয়স্ক ভাই মুরব্বীরা বসে আছে, তাদের কাছে আমরা একটু মন্তব্য করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ইসলাম। হুম।
আচ্ছা, এই মুহূর্তে আপনার দৃষ্টিতে দেশ কেমন চলছে?
চলতেছে একরকম ভালোই
ভালো চলছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যে দেশ পরিচালনায় দেশ কেমন চলছে, শাসন কেমন মনে হচ্ছে?
আছে মোটামুটি।
মোটামুটি আছে। আচ্ছা, আগে সংস্কার চাচ্ছেন না নির্বাচন চাচ্ছেন আপনি?
নির্বাচন তো লাগবে, নির্বাচন ছাড়া হবে?
নির্বাচন আগে। কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন নির্বাচনে?
দল যেটা দেশ ভালোভাবে চালাবে তাদেরকে চাবে সবাই।
আপনি কাকে চাচ্ছেন? বিএনপি, জামাত, ছাত্রদের নতুন সংগঠন কাকে চাচ্ছেন? এবং আওয়ামী লীগ মাঠে ক্ষমতায় আসতে পারবে, নির্বাচন আসতে পারবে কিনা সেটা সন্দেহ আছে।
নতুনই দরকার, যেহেতু দেখা হলো দুই সরকারকেই।
নতুন চাচ্ছেন আপনি? আচ্ছা, ধন্যবাদ। দেখি বড় ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা, সামনে নির্বাচন চাচ্ছেন আগে না সংস্কার চাচ্ছেন আগে?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন? আরে ভাই, আমরা কৃষক মানুষ তো, যেটা করবো সেটা দিয়ে দোষ হবে, বুঝলেন না? কারণ আমার না করাটাই ভালো।
কারণ অত দূর আমার বেন নাই। তবে আমার বেন হিসেবে সারা জীবন তো দুই দলে দেখে আসতেছি, মনে হচ্ছে যে নতুন করে আসলে বলে মনে হয় ভালো হতো,
মানে নতুন সরকার চাচ্ছেন আপনি?
নতুন সরকার আসলে মনে হয়
আচ্ছা, এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দেশ পরিচালনায় কেমন মনে হচ্ছে আপনার দৃষ্টিতে?
আছে সুখে দুঃখে, তার মানে সেই দিন কাটানোর ব্যস্ত, দিন কাটা দিতে হবে।
এখন ভালো চলছে মোটামুটি,
চলছে কোনো রকম, কোনো রকম চলছে।
কোন রকম চলছে। দেখি আঙ্কেলের মন্তব্য কি। আসসালামু আলাইকুম, আপনার মন্তব্য কি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে?
ওয়ালাইকুম সালাম। আমার কান ধন্দা ধরেছে বাজান, আমি কি তো
আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দেশ পরিচালনা করছে এখন কে? প্রধান উপদেষ্টার নাম কি?
ওই যে ফকিরউদ্দিন।
না না, এখন।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওনার দেশ পরিচালনা কেমন মনে হচ্ছে আপনার দৃষ্টিতে?
তো ভালো হয়েছে।
ভালো হচ্ছে না? আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা সাধারণ জনগণের একটি অভিমত দেখলাম, নিলাম। তারা ব্যক্তিগতভাবে কিছু মানুষ দ্রুত নির্বাচন চাচ্ছেন এবং সরকার হিসাবে বিএনপিকে দেখতে চাচ্ছেন এবং এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকেও তারা কিছুদিন রাখার চিন্তা ভাবনা করছেন। আল্লাহ হাফেজ।